আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সিক্সের ইংরেজি বইয়ের চৌষট্টি পৃষ্ঠার activity C one, C two, D এবং ই এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে এগুলো লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, প্রতিটা লাইনের নিচে আমরা বাংলায় অনুবাদ এবং সেটার উচ্চারণও দিয়ে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে তালহা, thank you তালহা. প্রথমে চলো সি ওয়ানের উত্তরটা দেখে নিই। Now make some questions based on the passage you read using the cues given below. অর্থাৎ নিচে এখন নিচে দেওয়া সূত্রগুলো ব্যবহার করে তুমি যে অনুচ্ছেদটি পড়েছ তার উপর ভিত্তি করে কিছু প্রশ্ন তৈরি করো। এখানে উপরে আমরা কিন্তু একটা টেক্সট পড়েছিলাম আমাদের আগের ভিডিওটিতে, যারা দেখেছ তারা তো জানোই, যারা দেখোনি ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে অথবা চ্যানেলের ভিতর ঢুকে প্লেলিস্ট অপশন থেকে ষষ্ঠ শ্রেণীর ইংরেজি যে প্লেলিস্টটা আছে সেখানে এটার ভিতরে ঢুকে গিয়ে তেষট্টি পৃষ্ঠার ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। তাহলে চলো এবার আমরা এটার উত্তরটা দেখে নেই। প্রথমটা এখানে আমাদেরকে ক্লু দেওয়া আছে what is এই পর্যন্ত, তারপর ওইখান থেকে তথ্য নিয়ে আমাদের লাইনটা বানাতে হবে। তাহলে আমরা লিখব the Taj Mahal, অর্থাৎ তাজমহল কি। এরপর দ্বিতীয়টায় দেওয়া আছে ওয়্যার is, এটার সাথে আমরা মিলাবো ইট লোকেটেড, এটা কোথায় অবস্থিত। তারপর সি নাম্বারটার মধ্যে দেওয়া আছে how much, এটার মধ্যে মিলাবো ডাজ শাহজাহান লাভ মমতাজ, শাহজাহান মমতাজকে কতটা ভালোবাসতেন। তারপর ডি এর মধ্যে দেওয়া আছে ওয়েন পর্যন্ত, এটার সাথে আমরা মিলাবো আরেকটু। তারপর did Mumtaz die, Mumtaz কখন মারা যান। এর মধ্যে দেওয়া আছে ওয়াই, এটার সাথে আমরা মিলাবো did Shah Jahan build the Taj Mahal, Shahjahan কেন তাজমহল নির্মাণ করেছিলেন। এরপর এফ নাম্বারে দেওয়া আছে how many, এটার সাথে আমরা মিলাবো years and artisans and craftsman did it take to complete the Taj Mahal, তাজমহলটি সম্পূর্ণ করতে কত বছর এবং কতজন কলাকুশলী ও কারিগর লেগেছিল। এরপর সি টু এর মধ্যে আরও একটা কোয়েশ্চেন দেওয়া আছে, এখানে বলা হয়েছে complete the following table with the information given in the passage. এই প্রশ্নটার মানে হলো অনুচ্ছেদে দেওয়া তথ্য দিয়ে নিচের ছকটি পূরণ করো। এখানে দেখো একটা ছক দেওয়া আছে, চলো আমরা এক নজরে দেখে নিই। এই যে বিল্ট, শাহজাহান বিল্ট, এখানে হবে the Taj Mahal. এরপর তাজমহল ইজ, এখানে হবে এই যে এই লাইনটা, তারপর এই ঘরগুলোতে এগুলো হবে। এবার চলো আমরা অনুবাদ এবং উচ্চারণ সহ এগুলো তোমাদেরকে দেখিয়ে দেই, তোমরা এক নজরে চাইলে এখানে দেখে নিতে পারো। প্রথম লাইনটা হবে শাহজাহান বিল্ট, এরপর এই ঘরে the Taj Mahal, অর্থাৎ শাহজাহান নির্মাণ করেছিলেন তাজমহল।
এরপর Taj Mahal is also known as the Taj located at Agra in India. এর মানে হলো তাজমহল, এখানে ইজের অর্থ হয় করা হয়েছে, কিন্তু এটা এখানে হয় দরকার নেই। তাজমহল দ্য তাজ নামেও পরিচিত বা ভারতের আগ্রায় অবস্থিত। এরপর its area is about one thousand three acres or four hundred and five hectares. এর আয়তন প্রায় এক হাজার তিন একর বা চারশো পাঁচ হেক্টর। এখানে উত্তরটা হলো এইটুকু। তারপর এটা মমতাজ ডাইড, এটার সাথে হবে at an early age or in sixteen thirty one. Mumtaz মারা যান অল্প বয়সে ষোলোশো একত্রিশ সালে। To complete the Taj it took twenty one years and thousands of artisans and craftsmen. Taj সম্পূর্ণ করতে লেগেছিল একুশ বছর এবং হাজার হাজার কারিগর ও শিল্পী। এরপর ডি এর মধ্যে আরও একটা কোয়েশ্চেন দেওয়া আছে। এখানে বলা হয়েছে read the text about one of the wonders of the world, the Eiffel Tower. বিশ্বের অন্যতম আশ্চর্য আইফেল টাওয়ার সম্পর্কে পাঠ্যটি পড়ো। Put the verb in brackets into the correct tense. বন্ধনীর মধ্যে থাকা ক্রিয়াগুলোকে সঠিক কাল অনুসারে লেখো। অর্থাৎ এইখানে যেই ওয়ার্ডগুলো দেওয়া আছে এগুলো থেকে আমাদের খালি ঘরে লিখতে হবে এবং এই খালি ঘরে এগুলোর সঠিক ফর্ম, ভার্ব অনুযায়ী, এখানে টেন্স অনুযায়ী ভার্বগুলোর যে ফর্মটা বসার কথা সেটা আমাদের পরিবর্তন করে করে তারপর লিখতে হবে। এখানে যেগুলোর মধ্যে আমরা এরকম দাড়ি দিয়ে দিয়েছি নিচে এবং রঙিন করে দিয়েছি সেগুলো হবে উত্তর। তোমরা একটু খেয়াল করে দেখবে। চলো আমরা অনুবাদ এবং উচ্চারণ সহ লাইন বাই লাইন দেখি। The Eiffel Tower is a lattice tower in Paris. Eiffel Tower প্যারিসে অবস্থিত একটি লোহার কাঠামো। It was built in eighteen eighty nine. এটি আঠারোশো উনানব্বই সালে নির্মিত হয়েছিল। এখানে যেই ভার্বটা দেয়া আছে দেখো একটু খেয়াল করে, এখানে দেয়া আছে বি। বি মানে হলো to be verb. To be ভার্বের মধ্যে থাকে এম, is, আর, ওয়াজ এবং ওয়ার। এই পাঁচটা ভার্ব থেকে আমাদেরকে এখানে যে কোনো একটা বসাতে হবে। তো এটা হলো একটা প্যাসিভ সেন্টেন্স, এই কারণে এখানে আমরা টু বি ভার্বের am, is, are, was, were থেকে ইজ ব্যবহার করব। এরপর দ্বিতীয় লাইনটা হলো now it is considered a cultural icon of France. এখন এটি ফ্রান্সের সাংস্কৃতিক প্রতীকরূপে বিবেচিত। এরপর it stands as one of the most recognizable structures in the world too. এটি বিশ্বের অন্যতম সহজে চেনা যায় এমন কাঠামো হিসেবেও দাঁড়িয়ে আছে। The tower is famous as the tallest construction in Paris and the most visited paid monument in the world. টাওয়ারটি প্যারিসের সবচেয়ে উঁচু কাঠামো এবং বিশ্বের সবচেয়ে বেশি পরিদর্শিত অর্থপ্রদত্ত স্মৃতিস্তম্ভ হিসেবে বিখ্যাত। এখানে যে খালি ঘর ছিল সেখানে হবে ইজ। তারপর Millions of people ascend it every year. প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এতে উঠে। এখানের উত্তরটা হবে ascend. It is three hundred and twenty meters one thousand fifty feet tall, about the same height as an eighty one storey building. এটি তিনশো বিশ মিটার এক হাজার পঞ্চাশ ফুট উঁচু, যা প্রায় একাশি তলা ভবনের সমান। The tower has three levels for visitors. টাওয়ারটিতে দর্শকদের জন্য তিনটি স্তর রয়েছে। এখানের উত্তরটা has. A visitor has to walk over three hundred steps to go from ground level to the first level. একজন দর্শককে ভূমি স্তর থেকে প্রথম স্তরে যেতে তিনশোটিরও বেশি সিঁড়ি হাঁটতে হয়। এখানের আনসারটা হলো has. The distance remains the same between the first and the second level. প্রথম এবং দ্বিতীয় স্তরের মধ্যে দূরত্ব একই থাকে। এখানের অ্যান্সারটা remains. The third and highest level can be accessed only by lift. তৃতীয় এবং সর্বোচ্চ স্তরে কেবল লিফটের মাধ্যমে যাওয়া যায়। এখানের উত্তরটা accessed. The tower is named after the engineer Gustave Eiffel, whose company designed and built the tower. টাওয়ারটির নামকরণ করা হয়েছে প্রকৌশলী গুস্তাভ আইফেলের নামে, যার কোম্পানি টাওয়ারটি ডিজাইন ও নির্মাণ করেছিল। এরপর ইয়ার কোয়েশ্চেনটা হলো, Now read the dialogue, what is it about? অর্থাৎ এখন কথোপকথনটি পড়ো, এটি কী সম্পর্কে। এখান থেকে শুরু। মংপ্রু বলতেছে, Nira, I am really surprised to know about these wonders, what do you think? Nira, এই আশ্চর্যগুলো সম্পর্কে জেনে আমি সত্যিই অবাক হয়েছি, তুমি কি ভাবো? Nira, they are amazing, but the wonders of the present time are also amazing. এগুলো চমৎকার, কিন্তু বর্তমান সময়ের আশ্চর্যগুলো চমৎকার। আরও বলছে Nira, they are not as huge as the superstructures of the past, but they are also incredible. সেগুলো অতীতের বিশাল কাঠামোগুলোর মতো বড় না হলেও সেগুলো অবিশ্বাস্য। মংপ্রু, what do you mean? এর মানে কি? নীরা বলতেছে, just wait for now, let me only say that some of the wonders of the modern world are truly incredible. আপাতত অপেক্ষা করো, আমাকে শুধু বলতে দাও যে আধুনিক বিশ্বের কিছু আশ্চর্য সত্যি অবিশ্বাস্য।
এরপর I mean they are really unbelievable, আমার কথাটার মানে হলো সেগুলো সত্যিই অকল্পনীয়। We will read about them in the next lesson, আমরা সেগুলো সম্পর্কে আগামী পাঠে পড়ব। এই যে টেক্সটটা, এটা কি সম্পর্কে এখানে আমাদেরকে কোয়েশ্চেন করা হয়েছিল উপরে, এই যে what is it about, এটি কি সম্পর্কে। এর আনসারে আমরা এখন লিখব this dialogue is about wonders of the world of the past and present. এই কথোপকথনটি অতীত ও বর্তমানের বিশ্বের আশ্চর্য সম্পর্কে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা পঁয়ষট্টি পৃষ্ঠার অ্যাক্টিভিটি এর মধ্যে যে টেক্সটটা দেওয়া আছে এটা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।